মীন রাশির দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। মীন রাশির দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের মাসিক রাশিফল আপনারা জেনে রাখুন। মার্চ মাসে তিনটি গ্রহের সমন্বয় আপনাদের রাশিতেই, তার ফলে ত্রিগ্রহী যোগের সৃষ্টি হয়েছে। তার ফলে আপনারা মালামাল হয়ে উঠবেন। আপনাদের যে রাহু গ্রহ এতদিন ধরে রাশিতে ভ্রম, বিভিন্ন কর্মে বিফল, বিভিন্ন বিষয়ে আপনারা কিন্তু অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পেয়েছিল মীন রাশির জাতক জাতিকাদের, এবং বিভিন্ন কাজে পণ্ড হয়ে গেছিল। যে কাজেই হাত দিচ্ছিলেন সে কাজেই যেন আপনাদের মধ্যে একটা বিভ্রান্ত বা উন্মাদনা সৃষ্টি হয়েছিল। সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা তার থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবে। এবং বুধ গ্রহ দ্বাদশ হাউসে অবস্থান করছিল, সেই বুধ গ্রহ রাশিতেই অবস্থান করছে। শুক্র, রাহু এবং বুধ সংযুক্ত, সেক্ষেত্রে মীন রাশিতে অবস্থান করার ফলে মীন রাশির পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনাদের কর্মক্ষমতা বাড়তে চলেছে। যে গ্রহগুলি মীন রাশিকে শুভ ফল দেবে মার্চ মাসে, মীন রাশির বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন, সেই গ্রহ হচ্ছে যে শুক্র গ্রহ রাশিতেই অবস্থান করছে এবং রাহু গ্রহ শুক্র, রাহু ও বুধ সংযুক্ত। আর তৎসঙ্গে দেখা যাচ্ছে সপ্তম হাউসে কেতু গ্রহ, ছায়া গ্রহ, সেই ছায়া গ্রহকে দেবগুরু বৃহস্পতি দেখছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবানের সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ, ব্যবসায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এবং আরও যারা ব্যবসাটাকে বৃদ্ধি করতে চান, দীর্ঘদিনের স্বপ্ন আছে কবে ব্যবসাটাকে বৃদ্ধি করব, কবে ব্যবসায় সফলতা লাভ করব, তবে আমি বলবো যে এই সময় ব্যবসাটাকে বৃদ্ধি করুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তবে এই যে ত্রিগ্রহী যোগ মীন রাশিতেই অবস্থান করছে, সেক্ষেত্রে মীন রাশির দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে, সেখান থেকে মীন রাশির জাতক জাতিকারা স্বস্তি অনুভব করবেন এবং আপনাদের পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে রাহু গ্রহের ফলে মীন রাশির জাতক জাতিকারা পদে পদে বিঘ্ন, বাধা, বিপত্তি পার্টিকুলারভাবে এক বছর পেয়ে এসেছেন, সেই মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই এক সুখের মুখ দেখতে পারবেন, আনন্দ, উল্লাস এবং খুশির জোয়ারে ভাসতে চলেছেন। এবং মীন রাশির অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, জলে স্থলে যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় উন্নতি হবে এবং জলে স্থলে যে সমস্ত বন্ধুগণ ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে সর্বাধিক উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনারা দেশে ও বিদেশে মীন রাশির জাতক জাতিকারা সুনাম কুড়াবেন।
এবং থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সেক্ষেত্রে যারা লেখক লেখিকা আছেন তাদের শুভ ফল, অশোভনীয় শুভ ফল ওয়েট করছে। এবং যারা বলতে গেলে যে ভাই বোন, ভাই বোনদের সঙ্গে আপনাদের যদি ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে মীন রাশির জাতক জাতিকাদের। এবং ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে অবশ্যই কোনো একটা ব্যবসা বলুন বা কোনো কর্মে বলুন প্রসার লাভ করবেন, কোনো কর্মে শুভ ফল মিলবে, কর্মক্ষেত্রে সফলতা লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। এবং এও দেখা যাচ্ছে যে আপনাদের অন্তরের ভাব মিষ্টি হবে বা সুমধুর হবে এবং ভাই বোনদের সাহায্যে একটা বড় কোনো ব্যবসা ক্ষেত্রে বা বড় কোনো সংকল্প বা বড় কোনো কর্মে আপনারা সফল হবেন। এরপর চলে আসছি যারা বাড়ি গাড়ি ক্রয় করতে চাইছেন বা বাড়ি গাড়ি কেনার কথা ভাব পরিকল্পনা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি হবার সুবর্ণ সুযোগ। তবে আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে দেখে নেবেন বুধ গ্রহের অবস্থান কেমন। বুধ গ্রহ আপনাদের যদি দুর্বল হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে। আরও একটি বিষয় যেটি আমি বলবো যে দ্বাদশে যদি রবি শনি যোগ থাকে বা রবি শনি যদি আপনাদের চার্টের যোগ থাকে তাহলে প্রিয় দর্শক বন্ধু কিছু ক্ষেত্রে আয়ের তুলনায় কিছু ক্ষেত্রে ব্যয়ভাব বাড়তে পারে, সেদিকে নজর বা সজাগ লক্ষ্য দিতে হবে এবং কোনো কর্মে বা কোনো কাজে অমনোযোগী হওয়া চলবে না। আরও যে বিষয়টিকে গুরুত্ব দিতে হবে সেটি যদি রবি শনি যোগ থাকে তাহলে কিন্তু কারোর কথায় ভোলা মন হতে যাবেন না বা বিদেশ যাত্রার ক্ষেত্রে ক্ষেত্রে আপনারা অবশ্যই মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, চোখ কান সজাগ রেখে এই মার্চ মাসে কর্ম করতে হবে, তাহলে কিন্তু আপনারা সুখের মুখ দেখবেন যাদের রবি শনি যোগ আছে। ওভারঅল শুভ ফল মিলবে। এবং শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে যত্নশীল হতে হবে যাদের রবি শনি যোগ আছে, ওভারঅল শুভ ফল মিলবে। আর দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায়, দাম্পত্য জীবনে আপনারা ভাব ভালোবাসায় আবদ্ধ হবেন এবং আপনারা সঙ্গী বা সাথী বা আপনাদের দম্পতিদের মধ্যে একটা নিবিড় ঘনিষ্ঠ মনোভাব আরও অনেকটাই গড়ে উঠবে। যাদের ডিস্টেন্স ফারাক লক্ষ্য করছিলেন তাদের মধ্যে দেখবেন একটা যে নিবিড় ঘনিষ্ঠ মনোভাব চলে আসবে এবং আপনাদের মধ্যে স্বর্গীয় সুখ উপভোগ করবেন মীন রাশির জাতক জাতিকারা। দেবগুরু বৃহস্পতি যেহেতু কেতু গ্রহকে দেখছে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে মধুরতা এবং সুখময় হয়ে উঠবে। দাম্পত্য জীবনে আপনারা আনন্দ উল্লাসে জীবন অতিবাহিত করবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। আরও যে বিষয়টি দেখা যাচ্ছে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ছোট্ট কোনো উপহার প্রদান করুন, দেখবেন আপনাদের জীবন আরও সুখময় উঠবে, আরও কিন্তু স্বর্গীয় সুখ আপনারা লাভ করতে চলেছেন।
শেয়ার বিজনেসের কথা উল্লেখ করলে শেয়ার বিজনেসে কিন্তু আপনাদের মনোমতো হবার যোগ দেখা যাচ্ছে। শেয়ার বিজনেসে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। আর যারা নাইন টেনে পড়াশোনা করছেন, নাইন টেনে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য ঘটবে, নাইন টেনে শুভ ফল মিলবে। তবে বুধ গ্রহের অবস্থান আপনারা দেখে নেবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। এবং যাদের রাহু বুধ সংযুক্ত তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ভীরুতা বা কাপড় কাজ করতে পারে। যে কোনো কাজে বা যে কোনো কর্মে কিন্তু অনেক সময় দেখা যাবে ভীরু বা ভয় ভয় লাগবে। প্রথম কাজে সাফল্যের ক্ষেত্রে আমরা পারবো কি পারবো না, এই কাজটি করতে অসমর্থ বা ভয়, এইগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। ওভারঅল শুভ ফল মিলবে। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে স্পিকিং পাওয়ার, স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে আপনাদের ভালো ফল মিলবে। শুক্র বুধ সংযুক্ত, সেক্ষেত্রে স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে অসামান্য গুরুত্বপূর্ণ মীন রাশির জাতক জাতিকাদের ভূমিকা থাকবে। তবে রাহু আর বুধ যদি থাকে, রাহু গ্রহ এবং বুধ গ্রহ, তাহলে সেক্ষেত্রে স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে দুর্বলতা প্রকাশ পাবে। ওভারঅল শুভ ফল মিলবে। এবং আপনাদের কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রেও সৌভাগ্য সূচক। ও রাজনীতির ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। প্রেম জীবন কেমন যাবে মীন রাশির মার্চ মাসে? জেনে রাখুন, পুরো মার্চ মাসে একত্রিশে মার্চ পর্যন্ত প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন। প্রেম জীবন হঠাৎ করে আসতে চলেছে। যারা প্রেম করবেন ভাবছেন তাদের হঠাৎ করে প্রেম আসতে চলেছে। প্রেম জীবনে সঙ্গী কিংবা সাথীকে নিবিড় করে কাছে পাবার সুযোগ দেখা যাচ্ছে এবং প্রেম জীবনে আপনারা বিবাহিত জীবনে রূপান্তরিত হবার সুযোগ দেখা যাচ্ছে। আর যে বিষয়টি, যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের মান প্রতিষ্ঠা যশ কিংবা সম্মান লাভ হতে চলেছে। সন্তানরা বা সন্তানরা আপনাদের কথা শুনতে বাধ্য হবে, কিংবা বলতে গেলে সন্তানরা পড়াশোনায় মনোযোগী বাড়বে। কার্যকর্মে সন্তানরা অবশ্যই সফলতা অর্জন করবে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং সন্তানদের সুব্যবহার বা সুআচরণ আপনারা কিছু ক্ষেত্রে লক্ষ্য করবেন। তবে একটি বিষয় দেখবেন যে রাহু বুধ যদি সংযুক্ত তাহলে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে এবং শুক্র রাহু যাদের সংযুক্ত তাদের সন্তানদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা। তবে আবার কখন সন্তানরা মনোযোগী হয়ে পড়বে, আবার কখন সন্তানদের সঙ্গে কিছু ক্ষেত্রে অবুঝ বা বাধা বিপত্তি বা সন্তানরা কোনো সময় আপনাদের কথা নাও শুনতে পারে, এড়িয়ে যেতে পারে। এই যোগ থাকবে যাদের শুক্র রাহু সংযুক্ত। ওভারঅল শুভ ফল মিলবে। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।